গতকাল রাত ভর বিনোদন হয়েছে। ইন্টারেস্টিং ঘটনা বলি। আমি দেখি কি সামি ভাই কথা বলতেছে, কিন্তু সামি ভাই এভাবে কথা বলে না, উনি একটু সিরিয়াস মানুষ তো, ইনভেস্টিগেট রিপোর্টিং করে, তো উনি খুব সিরিয়াস মুডে কথা বলতেছে না। তো আমি সামথিং is different. তা আমার মনে হয়েছে যে নিশ্চয়ই পিনাকি সাহেব কিছু বলেছেন যার জন্য সামি ভাই এভাবে কথা বলছে। তো তখন জাস্ট সামি ভাই তার ভিডিওটা আপলোড করছে, এটা 4 মিনিট হয়েছে। আমি পিনাকি সাহেবের ওখানে গেলাম, যেয়ে দেখলাম যে পিনাকি সাহেবের কথা বলার ভঙ্গি দেখে আমার মনে হলো যে সব মানুষের অন্তরেই একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থাকে। উনি যে স্টাইলে আহ্বান জানাচ্ছিল মানুষজনকে রাজপথে নেমে আসার জন্য, রাস্তায় নেমে আসার জন্য, যে মিলিটারি কু হয়েছে, হ্যাঁ, ছাত্রীনিবাস, ছাত্রনিবাস, মাদ্রাসা সবখান থেকে নেমে আসতে জনসাধারণ থাকবে। এখন আমার অবস্থাটা বুঝেন, এটা দেখতেছি আর আমি হাসতেছি। তারপর দেন এইটা দেখলাম, দেখার পর আমি সামি সাহেবেরটা দেখলাম, দেখে আমার সিম্পলি মনে হয়েছে tom & jerrry. হ্যাঁ, বাট আপনার যদি মানে মন খারাপ থাকে, এই দুটো আবার আজকে দেখি ফেসবুকে এই দুইটা ভিডিও কম্পাইল করে ছেড়ে দিছে। হ্যাঁ, এবং কম্পাইলটা দেখেন যদি, মানে এত দুর্দান্ত হয়েছে, আমি জাস্ট হাসতে হাসতে, মানে মোস্ট সিরিয়াস পার্সনও এইটা দেখে হেসে দেবে। এখন ধরেন আমি আজ আপনাদেরকে সেই গল্প কেন করতেছি, দেখেন দেশের এই কন্ডিশন, দেশ যে কোথায় যাবে, দেশের অর্থনীতি, দেশের নিরাপত্তা, এগুলো নিয়ে আমরা সবাই কনসার্ন। আর এই ইস্যু, এরকম একটা মেজর ইস্যু যে মিলিটারি কু হইল কি হইল না, সেইটা দেখে ফেসবুকে ভোর রাতে আমরা হাসতেছি। এই হচ্ছে ইস্যুটা। মানে আমি বলবো যে দেখেন আসলে নিজের জায়গাটা নিজেকে ধরে রাখতে হবে। তো পিনাকি সাহেব এই যে এই ধরনের আহ্বান দিল, এই ধরনের গুজবের রাত পার করাচ্ছে বাংলাদেশিদেরকে, এগুলো না করে আমার মনে হয় কনক্রিটলি কিছু বলা উচিত। এবং স্টিল আমি বলতে চাই যে ওয়াকার সাহেবের প্রতি এখন পর্যন্ত আমার আস্থা আছে, মানে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত যখন এই ভিডিওটা আমি তৈরি করছি সেই সময় পর্যন্ত আমার আস্থা আছে। কেন আছে আমি বলি, 5 অগস্ট যদি শেখ হাসিনাকে মেরে ফেলতে পারতো, মেরে ফেলা যাইতো, তাহলে একটা দেশে ম্যাসাকার হইতো। এটা আমি বহুবার বলছি। হ্যাঁ, ধরেন যে মানে আমি শেখ হাসিনার খুব ফ্যান, শেখ হাসিনা আওয়ামী লীগের ফ্যান ছিলাম এরকম না। আমি তো আপনাদেরকে মানে বহুবার বলছি যে কোনো মানে এই ধরনের হত্যাকাণ্ডই একটা বড় ধরনের ম্যাসাকার ক্রিয়েট করতো দেশে। তার ফলে হয়তো কি দেখা যেত যে দেশের আনরেস্ট সিচুয়েশন তৈরি হতো, দেশে হয়তো একটা গৃহযুদ্ধের দিকে যাবে। এইদিকে ধরেন যে পরবর্তী সময়ে আপনারা দেখবেন যে ছাত্র উপদেষ্টা, এখনও এক্সিস্টিং উপদেষ্টা যে আসিফ সাহেব বলেছেন যে তাদের সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি ছিল, এবং আমরা যতদূর জানি যে আওয়ামী লীগেরও অনেকের হাতে অস্ত্র ছিল, তাহলে তারা কি করতো? তাদের নেত্রীকে মেরে ফেলা হলে তারা কি এটা মেনে নিত? এখন যেভাবে তারা তাদের নেত্রী তাদেরকে ফেলে চলে গেছে, এই কারণে তারা ডিমোরালাইজড হয়ে গেছে, তাদের মোরালটা ভেঙে গেছে, তখন কি হইতো সিচুয়েশন? এটা আসলে বলাটা খুব মানে জটিল ইকুয়েশন হইতো। তো আমার কাছে মনে হয়েছে যে সেনাবাহিনী দেশের স্বার্থে এবং ওই সময়ে তাদের কাছে বেস্ট অপশনটাকে তারা বেছে নিয়েছিল এবং স্টিল আমার কাছে মনে হয় যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে চায় না। আর মাঝরাতে যেহেতু দেশে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারে আছে সেনাবাহিনী, সেনাবাহিনীর সমর্থন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে, মানে ইতিহাসের সব থেকে স্ট্রং সরকার হওয়ার কথা ছিল এটার কারণ যেখানে সেনাবাহিনীর সমর্থন আছে, সব রাজনৈতিক দল সমর্থন দিয়ে যাচ্ছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারে সেনাবাহিনী যদি তাদের সমর্থন উইথড্র করে নিয়ে ক্ষমতায়, মানে যেখানে জনগণ নাই, যে সরকারের পেছনে জনগণের ম্যান্ডেট নিয়ে যে সরকার আসেনি, সেই সরকারকে উৎখাত করতে মধ্যরাতে তো আর সেনাবাহিনীকে কু করতে হবে না। হ্যাঁ, এইটুকু জ্ঞান মনে হয় সবার আছে এবং আমি বলবো পিনাকি সাহেবেরও এইটুকু থাকা উচিত বলে আমি মনে করি। আর এ ভবিষ্যতে মধ্যরাতে কোনো ধরনের হচ্ছে এই ধরনের কথা বলার আগে ভেবেচিন্তে বলতে হবে এবং সব থেকে বড় কথা মনে রাখতে হবে, সেনাবাহিনীর সাথে শুধু আভ্যন্তরীণ নিরাপত্তা না, সেনাবাহিনীর সাথে ওই দেশের সার্বভৌমত্ব, ওই দেশের নিরাপত্তা, এই প্রশ্নগুলো আছে। আপনি যখন আপনার বাহিনীকে বারবার প্রশ্নবিদ্ধ করবেন, তারা যদি কোনো কারণে ডিমোরালাইজড হয়, এবং আপনারা দেখবেন 2009 সালে যে সেনাবাহিনীর হত্যাকাণ্ড হয়েছে, এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের দুটা বাহিনীকে দুর্বল করা হয়েছে। এক হচ্ছে এই ঘটনায় বিডিআর এর নাম জড়িত হয়েছে, আর সেনাবাহিনীর সদস্যরা মৃত্যুবরণ করেছে। এর ফলে হয়েছে কি, দুটো বাহিনী মরালিও দুর্বল হয়ে গেছে এবং প্রাতিষ্ঠানিকভাবে চালানোর ক্ষেত্রেও এই বাহিনীর সদস্যরা যে একটা গ্রুপ মারা গেছে আর একটা গ্রুপ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল বলে অভিযোগ উঠেছে, বিচারের মুখোমুখি হয়েছে, এর ফলে দুর্বল হয়েছে। এই পলিটিক্সটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি যদি মানে এই জিনিসগুলো না বুঝেন, আপনার বাহিনীকে আপনার দেশের সার্বভৌমত্বের সাথে যার প্রশ্ন সম্পর্কিত, তাকে যদি আপনি বারবার প্রকাশ্যে এইভাবে বলতে থাকেন, আপনার যে প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র আছে, দেখেন বন্ধু রাষ্ট্র শত্রু রাষ্ট্রে পরিণত হতে সময় লাগে না, আবার শত্রু রাষ্ট্র বন্ধু ওভার the night হয় না। হ্যাঁ, সেটা মাথায় রাখতে হবে। রেখে আপনার হচ্ছে সেনাবাহিনীকে তার জায়গায় ঠিক রাখতে হবে। আপনি যদি দিনের পর দিন এইভাবে কথা বলতে থাকেন, তাহলে কিন্তু প্রশ্ন কখনো না কখনো মানুষের মনে প্রশ্ন জাগবে। আপনি নিজেও ভেবে দেখবেন যে আপনি যখন আহ্বান জানাইলেন, রাস্তায় কিন্তু লোক নামে নাই, হ্যাঁ, কেন নামলো না? তার মানে আপনার কথার ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যেটা বলতেছেন মানুষের কাছে সেটার গ্রহণযোগ্যতা থাকছে না, সেটার সত্যতা মানুষ খুঁজে পাচ্ছে না। কিন্তু একটা সময় কিন্তু মানুষ প্রশ্ন তুলবে, আপনার ভূমিকা তখন খাটো হয়ে যাবে। মানুষ প্রশ্ন তুলবে যে কেন আপনি এরকম করছেন। আমি বলবো যে আমাদের এই মুহূর্তে দেশ সব থেকে টাফ টাইমের মধ্য দিয়ে যাচ্ছে, সবকিছু খুব অনিশ্চিত, স্টেবল হওয়া দেশের জন্য খুব জরুরি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেশ স্টেবল হওয়ার জন্য একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হওয়া দরকার এবং সেটা করার জন্য যা যা করা দরকার, আমাদের যার যার জায়গা থেকে যতটুকু দরকার সেই সাপোর্টটা দিয়ে যেতে হবে।
এটা আমাদের এটা দায়িত্বশীল কোনো নাগরিকের কাজ হবে না যে আমরা দেশকে কন্টিনিউয়াসলি আরো আনরেস্ট হওয়ার জন্য নানাবিধ কথা বলবো, নানাবিধ ঘটনার আলোকপাত করব, যেটার পরবর্তীতে দেখা যাবে সত্যতা নাই। মানুষকে অস্থিরতার মধ্যে, মানুষকে টেনশনের মধ্যে ফেলার কোনো আমি যৌক্তিকতা দেখি না। বরং আমার মনে হয় যে একজন সচেতন এবং একজন প্রজ্ঞাবান নাগরিক হিসেবে সত্য কথা বলতে হবে এবং চেষ্টা করতে হবে দেশকে, দেশের অবস্থাকে স্টেবল করতে, আমাদের ভূমিকাকে সুন্দর রাখতে।